এটা এটা আপনার অ্যাভনের যারা অয়েল ব্রেক খুঁজতেছেন জয়েন ছাড়া এখানে জন্য এই সাইকেলটা মূলত। কিসেলের এটার মডেল নাম্বার হচ্ছে নেক্সাস টেন। সম্পূর্ণ অ্যালোবডি সাইকেল যারা খুঁজতেছেন তা অবশ্যই এই সাইকেলের ক্ষেত্রে, বেলোসের ক্ষেত্রে, যে কোনো মডেলের ক্ষেত্রে আমাদের কাছে ফোন দিয়ে আসবেন।
ভাই এটা তো ওয়াও একটা
কারণ আপনার অ্যাভনের এক্সটি, হ্যাঁ এক্সটি টোয়েন্টি সিক্স, হ্যাঁ আকিজের আপনার Alpha three hundred M T B bike.
Alpha three hundred.
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন, মাইমুনা সাইকেল স্টোর থেকে।
আচ্ছা ভাই, আজকের ভিডিওতে আমাদেরকে কোন কোন সাইকেলগুলো দেখাবেন?
আজকের ভিতরে অয়েল ব্রেক, অয়েল ব্রেক ছাড়া অ্যাভন, তারপর আপনার হিরো, আপলেড এই ব্র্যান্ডের কিছু সাইকেল থাকবে ভালো মানের।
আচ্ছা, মানে ওভারঅল হচ্ছে সব কয়টা ব্র্যান্ডের, যে কয়টা ব্র্যান্ডের ওভারঅল আছে।
হ্যাঁ টুকটাক সব ব্র্যান্ডের সাইকেলগুলোই থাকবে আজকের ভিডিওতে।
আচ্ছা, প্রথমে আমাদেরকে কোনটা দেখাবেন?
প্রথমে দেখা হবে আপনার অ্যাভন।
অ্যাভনের
এটা এটা আপনার অ্যাভনের যারা অয়েল ব্রেক খুঁজতেছেন জয়েন ছাড়া এখানে, তারা অবশ্যই এই সাইকেলটা দেখতে পারেন। এটা হলো অ্যাভনের নিউ অ্যাটাক, হ্যাঁ অ্যাভনের নিউ অ্যাটাক মডেল নাম্বার।
নিউ অ্যাটাক। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, ফ্রেমটা যেমন অ্যালো পাবেন, হ্যান্ডেলটা অ্যালো থাকবে, সেই সাথে আপনার সাসপেনশন পাবেন, লক আউট ফ্রক, লক করতে পারবেন, আনলক করতে পারবেন, একেবারে ইজি থাকবে। এই ভিতরে যে হাফ দিছে এটাও কিন্তু অ্যালো পাবেন, হ্যাঁ অ্যালুমিনিয়াম থাকবে।
অ্যালুমিনিয়াম।
সেই সাথে আপনার আর এস এক্স এর অয়েল ব্রেক পাবেন, আর এ ফাইভ এর আপনার শিফটার পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা সামনে পিছনে দুই দুই দিকে কিন্তু গিয়ার আছে। এটা পিছনে হলো নয়টা গিয়ার, সামনে হলো তিনটা গিয়ার, নয় তিন বারো গিয়ার এই সাইকেলটা পেয়ে যাবেন।
তিনটা গিয়ার
আর কেবলগুলো কিন্তু সব ইনডোর থাকবে, হ্যাঁ বাইরে কোনো কাজ থাকবে না, সব ভিতরে।
ইনডোর।
আর এই ক্যারেন্টটাও কিন্তু অ্যালো পেয়ে যাবেন অ্যাভনের, হ্যাঁ এই যে অ্যাভনের অরিজিনাল চেঞ্জিং পেয়ে যাবেন। আর এ ফাইভের যে চেঞ্জিং পিছনে এটা থাকবে, আর ক্যাসেট ফ্রি বল পেয়ে যাবেন। এখানে কিন্তু নয়টা গিয়ার থাকবে, হ্যাঁ টায়ারটাও খুব ভালো মান থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওভারঅল বলতে গেলে এটার মধ্যে দুইটা কালার হয়, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর পাঁচ বছরের পাবেন বডি গ্যারান্টি, যদি বডি কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় ওই ক্ষেত্রে ওটা পরিবর্তন করে দেওয়া হবে।
আচ্ছা, পরিবর্তন পাবেন। এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা আপনার আমাদের কাছ থেকে পাঁচটা গিফট সহকারে পাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা কিন্তু এটা পাঁচ
পরে থাকবে আপনার যারা ডাট ফ্রেমের মধ্যে অয়েল ব্রেক খুঁজেন, হ্যাঁ ডাট ফ্রেম আর সম্পূর্ণ জয়েন্টলেস।
ডার্ক ফ্রেমের।
এটা হলো আপনার অ্যাভনের এক্সটি, হ্যাঁ এক্সটি টোয়েন্টি সিক্স, হ্যাঁ এটা হলো আপনার ডাট ফ্রেমের মধ্যে, যাদের হাইট একটু কম আছে, সামনে সিঙ্গেল গিয়ারের সাইকেল চান তাদের জন্য এই সাইকেলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এটা কিন্তু আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম সাইকেল, ওজন কিন্তু একেবারে হালকা হবে। আর হচ্ছে আপনার এটা হলো আপনার শুধুমাত্র সামনে গিয়ার পাবেন, পিছনে কিন্তু কোনো গিয়ার থাকবে আপনার সামনে গিয়ার থাকবে না। এটাও আপনার সেম অয়েল ব্রেকটা পাবেন, আর এ ফাইভের যে শিফটার এটা পাবেন, পিছনে পাবেন নয়টা গিয়ার, এই যে নয়টা গিয়ার এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আপনার ক্যাসেট ফ্রি বলটা পাবেন, এটা মানে খুবই আনকমন, যেটা আপনার নর্মাল সাইকেলে হয় না। আর শিমানো অ্যালটাসের যে চেঞ্জিং এটা পেয়ে যাবেন পিছনে।
আচ্ছা আচ্ছা,
এটার এই যে ক্যারানটা কিন্তু অ্যালো পাবেন, আর সামনে তো সিঙ্গেল স্পিড থাকবে। আর এটা কিন্তু কোথাও জয়েন নাই ভাই, এটা কোথাও জয়েন, হ্যাঁ স্ট্যান্ড করার জন্য এই সাইকেলগুলো।
জয়েন নাই ভাই। এটাকে দিয়ে কি স্ট্যান্ড করা যাবে?
আর এটা কিন্তু প্যাডেলটাও আপনারা অ্যালো পাবেন, প্যাডেল অ্যালো, এই ক্যারানটা অ্যালো পাবেন, তারপর আপনার সিট পাইপ অ্যালো, হ্যান্ডেল aloe, মানে A to Z all অ্যালুমিনিয়ামের মধ্যে।
অ্যালুমিনিয়ামের, A to Z অ্যালুমিনিয়াম।
হ্যাঁ এই সাইকেলটা, এটার ভিতরে তিনটা কালার হয়, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যে কালার ভালো লাগে ওই কালার নিতে পারবেন।
আচ্ছা, এটার কয়টা কালার হয় আপনার? আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা,
বিশ হাজার পাঁচশো টাকায় এবনের এক্সটি মডেলটা পাবেন আপনার, অয়েল ব্রেক, সামনে সিঙ্গেল স্পিড, সম্পূর্ণ জয়েন্টলেসের।
জয়েন্টলেস। আচ্ছা ভাই, অনেকের ভিডিও তো দেখে দুই তিন হাজার গিয়ার সাইকেল দিতেছেন, কিভাবে সম্ভব ভাই?
ওগুলা ভাই ভিউ ব্যবসা, মানে আপনি ভিডিওটা দেখার জন্য আপনার একটা অ্যাটেনশন নেবে। আসলে বাস্তবতা এরকম না। বাস্তবতা আপনি যদি বাচ্চাদের সাইকেলগুলো কিনেন, যেমন এই সাইকেলগুলোও যদি কিনেন, তাও আপনার ছয় হাজার টাকার উপরে বাজেট লাগবে।
পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকার নিচে কোনো বাজেটই নেই
ছয় হাজার টাকার নিচে কোনো নতুন সাইকেল হয় না, একেবারে যদি বাচ্চাদেরও কিনেন। ওগুলো হলো ভিডিও দেখার জন্য আপনার একটা মানে মিথ্যা ভুয়া বা এগুলা করে অনেকে।
সেটা আর কি। আর যেগুলা দেখবেন যে অরিজিনালি ভিডিও বা অরিজিনালি যে সাইকেলগুলো দেখাচ্ছে, এগুলোর প্রাইস কিন্তু কখনো এই ধরনের হবে না।
আপনার কখনো এটা উপরে দেওয়া দাম দেওয়া থাকবে না, দাম দেওয়া থাকলে অবশ্যই জেনুইন দামটা দেওয়া থাকবে। তবে যার কাছ থেকে নেন অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপরে নিয়ে।
ভিডিও কলে দেখে
এরপরে দেখাবো যারা কিসেলের মধ্যে অয়েল ব্রেক চান, মানে হাই বাজেটের মধ্যে, তাদের জন্য এই সাইকেলটা মূলত। কিসেলের এটার মডেল নাম্বার হচ্ছে নেক্সাস টেন।
নেক্সাসটা।
এই যে কিসেল নেক্সাস টেন, এটাও কিন্তু আপনার জয়েন্টলেস থাকবে, সব জায়গায় কোথাও জয়েন্ট পাবেন না, সম্পূর্ণ জয়েন্টলেসের মধ্যে থাকবে।
আচ্ছা,
আর আনকমন ফ্রেম থাকবে, এই ফ্রেমটা কিন্তু খুবই আনকমন থাকবে, আর কালারগুলোও খুব ইউনিক থাকবে। আর রেসপেক্ট, হ্যাঁ সাইকেলটাও পুরো আনকমন, ওজন হালকা, সব অ্যালুমিনিয়াম।
সাইকেলটাও পুরো আনকমন,
আর এটা কিন্তু অয়েল ব্রেকের মধ্যে পেয়ে যাবেন আপনারা। সাসপেনশন একেবারে বড় থাকবে, আর সাসপেনশন যে লকটা এটা কিন্তু আপনার হাতে পেয়ে যাবেন। হ্যাঁ আপনার এখানে হাতে চাপ দিলে লক হবে, আবার এটা চাপ দিলে লক ছুটে যাবে, ঠিক আছে।
রিমোট সিস্টেম আর
এই যে লক, এটা হলো আনলক, এখান থেকে পেয়ে যাবেন, কন্ট্রোল করতে পারবেন। আর এটা শুধুমাত্র পিছনে গিয়ার হবে, সামনে কোনো গিয়ার হবে না। এটা এস এক্স এক্সপার্কের আপনার গিয়ার অয়েল ব্রেকগুলো থাকবে, আর খুবই স্মুথ থাকবে, সব অ্যালুমিনিয়াম।
অয়েল ব্রেকের
আপনার হ্যান্ডেল এলো, বডি এলো, এই যে কেরানটাও কিসেলের অরিজিনাল পেয়ে যাবেন এলো, সামনে সিঙ্গেল স্পিড, প্যাডেলটাও এলো পাবেন, এলো প্যাডেল। তারপরে এই সিট পাইপ এলো পাবেন, আর এই যে চেঞ্জিংটা পাবেন খুব ভালো মানে। আর পিছনে গিয়ার থাকবে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা দশটা গিয়ার পাবেন পিছনে, দশ গিয়ার থাকবে পিছনে, আর সামনে থাকবে সিঙ্গেল স্পিড।
সিঙ্গেল স্পিডে।
হ্যাঁ এটার মধ্যে চারটা কালার হয়, চারোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা।
এটা কয়টা কালার হয় ভাইয়া? আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন কিসেলের নেক্সাস টেন, পাঁচটা গিফট সহকারে।
পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনেকেই ঢাকার বাইরে থেকে নিতে চায়, ঢাকায় আসতে পারবে না, তারা কিভাবে নেবে?
তারা আমাদের আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই বিকাশ নাম্বারে মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে হবে, বাকিটা আপনি সাইকেল হাতে বুঝা পাওয়ার পর তারপরে পেমেন্ট করে সাইকেলটা বুঝে নিতে পারবেন।
সাইকেলটা নিতে পারবেন। এটা সারা বাংলাদেশে কুরিয়ার।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস, এমনকি হোম ডেলিভারির ব্যবস্থা। দেখাবো যারা ডার্ট ফ্রেমের মধ্যে অয়েল ব্রেক তারা চান, তারা আপলেডের জেট অবশ্যই পরিচিত মডেল চিনে থাকবেন।
আচ্ছা,
এটা ফ্রেমটা কিন্তু খুবই আনকমন থাকবে, একেবারে হালকা সাইকেলটা থাকবে। এটা হ্যাঁ এটা হলো ডার্ট ফ্রেমের মধ্যে, যাদের হ্যাঁ জয়েন্টলেস বডি, কোথাও জয়েন্ট পাবেন না।
এটা হচ্ছে ডার্ক ফ্রেম এবং জয়েন্টলেস বডি।
আর ডার্ট ফ্রেমের মধ্যে সম্পূর্ণ অ্যালো থাকবে, আপনার সাসপেনশনটাও কিন্তু অনেক ইজি থাকবে, দেখছেন একেবারে। আর এটা সামনের গিয়ে যে শিফটার ব্যবহার করেছে শিমানো অ্যালটাস, পিছনে থাকবে নয়টা গিয়ার, সামনে কোনো গিয়ার থাকবে না, শুধু সিঙ্গেল স্পিড থাকবে। যারা স্ট্যান্ড করতে চান অয়েল ব্রেক ছাড়া তারা করতে পারেন। পিছনে নাইন গিয়ার। আর হলো আপনার এই যে প্যাডেলটা খুবই ভালো মানের পাবেন, আর সম্পূর্ণ জয়েন্টলেস। এই ক্যারানটাও অ্যালো থাকবে, বডিটা অ্যালো, হ্যান্ডেল সিট পাইপ অ্যালো, হ্যান্ডেল অ্যালো, মানে ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে এই ওজনটা একেবারে হালকা হবে। আর টায়ারগুলোও কিন্তু খুবই ভালো মানের টায়ার পাবেন আপনারা, অরিজিনাল আপলেটের টায়ারটা পেয়ে যাবেন। এই যে
আচ্ছা, এটার কয়টা কালার হয় আপনাদের?
এটার ভিতরে আপনার দুইটা কালার হয়, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
প্রাইসটা কিরকম মনে হয়?
প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা আপলেট জেট আমাদের কাছে পেয়ে যাবে।
সতেরো হাজার। সাথে কি গিফটগুলো থাকবে না?
হ্যাঁ, পাঁচটা গিফট অবশ্যই থাকবে।
আচ্ছা, দোকানের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
দোকানের লোকেশন হচ্ছে মিরপুর এক, মাইমুনা সাইকেল স্টোর, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়।
তৃতীয় তলায় আসলে কিন্তু মাইমুনা সাইকেল স্টোর পাবেন। এখানে সব ধরনের
অবশ্য যদি কেউ আমাদের দোকান না চিনেন তাহলে অবশ্যই মিরপুর এক নম্বরে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসি। এরপর দেখাবো আপনার আপলেডের আরেকটা মডেল, ডাট ফাইভের মধ্যে জয়েন্টলেস জর্দান।
জর্ডান।
এই যে মডেল বা এটা কালারও দোষ, সাইকেলের দোষ, যারা ব্যবহার করছেন।
ভাই কালারটা তো অনেক জোস লাগতেছে, ফ্রেমটাও তো অন্যরকম।
হ্যাঁ, ফ্রেমটাও আলাদা, এজন্যই বললাম আনকমন সাইকেল এগুলো। আজকের ভিডিওতে সব আনকমন সাইকেল থাকবে। সাসপেনশন একেবারে ইজি থাকবে, আর এটাও কিন্তু লকটা হাতে পাবেন, ঠিক আছে? এটা সাসপেনশন লকটাও কিন্তু হাতে পাবেন, এখান থেকে লক করতে পারবেন, এটা দিয়ে আনলক করতে পারবেন।
আচ্ছা
একেবারে সাসপেনশনও পাবেন একেবারে একশো একশো কাজ করার। এটা আপনার হ্যান্ডেল এলো থাকবে, সেই সাথে ভিতরে হাফ এলো থাকবে, বডি এলো, বডি তো কোথাও জয়েনই পাবেন না, জয়েন ছাড়া। এই ক্যারান এলো পাবেন, সামনে সিঙ্গেল স্পিড আর পিছনে নয় গিয়ার থাকবে। আর শিমানো অ্যাচেরা চেঞ্জিংটা পাবেন, শিমানো অ্যাচেরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো সিট পাইপ এলো পাবেন, মানে A to Z all alloy. R bearing BB set, এটা একটু দেখাই দেন, বিবি সেট কিন্তু হ্যাঁ একেবারে স্মুথলি ঘুরবার, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
বেয়ারিং থাকাতে স্মুথলি কিন্তু ঘুরবে, খুবই কম। আচ্ছা, এটা কয়টা কালার হবে?
এটার ভিতরে দুইটা কালার হয়, দুইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছি এগুলো অনেক চিকচিক করতেছে, উঠবে
না ভাই, এগুলো এগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই, এগুলো কোম্পানি থেকে, না না স্টিকার না, এটা অরিজিনাল প্রিন্ট করা কোম্পানি থেকে একেবারে।
মানে মনে হচ্ছে কিন্তু স্টিকার ওটাই। আচ্ছা, এটা প্রাইসটা কিরকম?
এটার প্রাইসটা থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আপলেডের জর্দান মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন, দুইটা কালার, পাঁচটা গিফট সহকারে।
উনিশ হাজার পাঁচশো।
দেখো ভাই, আকর্ষণীয় মডেল, যারা আমাদের বাংলাদেশের মধ্যে সাইকেল খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা বাংলাদেশি মডেলের। আপনার এটা হলো আকিজের, হ্যাঁ আকিজের আপনার Alpha three hundred M T B bike, খুবই ভালো মানের সাইকেল, অনেক দামি সাইকেল কিন্তু এটা ভাই, সম্পূর্ণ জয়েন্টলেস, এখানেও জয়েন্ট।
আকিজের alpha three hundred. আচ্ছা, আকিজ সম্পর্কে যারা জানেন তারা বুঝবেন,
তারা অবশ্যই এই সাইকেলটা আমাদের দেশের মধ্যে খুবই ভালো মানাইছে। আপনার এটা কিন্তু অরিজিনাল শিমানোর যে গিয়ারগুলো বেলোসে ব্যবহার করে সেম ওই শিফটার ব্যবহার করা হয়েছে। পিছনে থাকবে সাত গিয়ার, সামনে থাকবে তিন গিয়ার, সাত আর তিন দশ গিয়ার। আর সাসপেনশন তো একেবারে ইজি থাকবে, একশো একশো কাজ করবে। আর লক কিন্তু হাতে থাকবে, সাসপেনশন লক কিন্তু হাতে। এটা এই যে এটা এভাবে চাপ দিলে এখন লক আছে, আর কাজ করবে না, আবার এটা চাপ দিলে আনলক, এই যে এখন আবার কাজ করবে, ঠিক আছে।
মানে খুব সুন্দর সিস্টেম।
আপনার এটা কিন্তু ফুল অ্যালোর মধ্যে আপনার হ্যান্ডেল অ্যালো পাবেন, বডি অ্যালো পাবেন, এই যে ভিতরে হাফ অ্যালো, তারপর আপনার এই কেরানটা অ্যালো আকিজের পাবেন অরিজিনাল। তারপরে সামনে কিন্তু শিমানো টার্নি চেঞ্জিংটা পেয়ে যাবেন, পিছনেও কিন্তু শিমানো টার্নিটা পেয়ে যাবেন।
সীমানা টার্নিং। আচ্ছা আচ্ছা,
এটা শিমানো আপনার শিমানোর স্পিডে লেখা আছে। আপনার আকিজের এই যে অরিজিনাল সিট পাইপ পেয়ে যাবেন, অ্যালুমিনিয়াম, প্যাডেলও কিন্তু অ্যালো, ঠিক আছে। মানে একেবারে যদি ভালো মধ্যে দেশির মধ্যে কোনো সাইকেল কিনতে চান তাহলে এটা নিতে পারেন, অনেক হালকা থাকবে সাইকেলটা।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আকিজ আলফা থ্রি হান্ড্রেড আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচটা গিফট সহ। আপনার ফনিক্সের মধ্যে, ফনিক্সের সম্পূর্ণ অ্যালোবডি সাইকেল যারা খুঁজতেছেন তা ভাই এটার প্রত্যেকটা কালারই ওয়াও কালেকশন।
অনেক ভাই, এটা তো ওয়াও একটা কালেকশন। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফনিক্সের হারিকেন, যারা আগে হারিকেন মানে ব্যবহার করছেন, হারিকেন প্রো মডেলটা, এটা এটা আপডেট ভার্সনটা আমাদের কাছে অবশ্যই চলে আসছে। আপনার এটাও কিন্তু সম্পূর্ণ অ্যালো, ওজন একেবারে হালকা থাকবে। এটা কিন্তু আপনার হ্যান্ডেল অ্যালো পেয়ে যাবেন, ফনিক্সের অরিজিনাল গিয়ার পেয়ে যাবেন, হারিকেনের হারিকেন লেখা থাকবে, ফনিক্স হারিকেন। সাসপেনশন অনেক ভালো পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে হাফ অ্যালো পাবেন, বডি অ্যালো থাকবে, সেই সাথে কেরান অ্যালো থাকবে, অরিজিনাল ফনিক্সের কেরান থাকবে। সামনেও ফনিক্সের গিয়ার, পিছনেও ফনিক্সের গিয়ার থাকবে, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার, টোয়েন্টি ফোর স্পিডের মধ্যে অ্যালো হাই রিমের মধ্যে সাইকেলটা পাবেন।
ফনিক্স হ্যাঁ।
খুবই একেবারে হালকা হবে, যেহেতু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এই সাইকেল।
আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইসটা থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই।
আচ্ছা, কালার কি অ্যাভেলেবেল আছে?
কালার চারটা অ্যাভেলেবেল পাবেন আপনার, যে কোনো কালার নিতে পারবেন।
চারটা।
দেখাবো যারা ফনিক্সের মধ্যে অয়েল ব্রেক খুঁজেন আনকমন ডিজাইনের মধ্যে, এটা হলো ফনিক্সের অয়েল ব্রেক কুবো হাইড্রো, এই যে কুবো হাইড্রো ফনিক্সে আনকমন কালার।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু মানে আগুন কালার,
এটা এটারও আপনার চারটা কালার হয়, চারোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি, প্রত্যেকটা কালারই সুন্দর। আর এটা হলো আপনার সাসপেনশন খুবই ইজি থাকবে, লক আউট সাসপেনশন থাকবে, লক আনলক করতে পারবেন।
Oil brake.
হ্যাঁ, এটা কিন্তু অয়েল ব্রেকের এক্স এক্স পার্কের অয়েল ব্রেকটা পেয়ে যাবেন সামনে পিছনে, এমনকি দুই সাইডে গিয়ার পাবেন, সামনে পাবেন তিন গিয়ার, পিছনে পাবেন আট গিয়ার, আট আর তিন এগারো গিয়ারের মধ্যে সাইকেলটা পাবেন। আপনার সম্পূর্ণ বডির পাঁচ বছর গ্যারান্টি থাকবে, ওজন কিন্তু হালকা, আপনি দেখে হয়তো বা মনে হইতেছে অনেক ভারী, কিন্তু অত না, আপনার একেবারে হালকার মধ্যে পেয়ে যাবেন অয়েল ব্রেকের মধ্যে ফনিক্সের কুবো হাইড্রো।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম পড়বে?
এটার প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অয়েল ব্রেকের মধ্যে খুবই কম বাজেটের মধ্যে পাবেন এই সাইকেলটা।
আচ্ছা, কালার কি হয় এটা?
কালার আপনার চারটা কালার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা ভাই, সব লোকেশন আবার যদি বলে।
শপ লোকেশন মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, দোকান নাম্বার দুশো সাতচল্লিশ আটচল্লিশ, মাইমুনা সাইকেল। এরপর দেখাবো বেলো স্লেয়ার ওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা স্লেয়ার ওয়ান খুঁজতেছেন হয়তো অনেকে দাম নিয়ে চিন্তায় পড়ছেন, কিন্তু আসলে এরকম কিছু না। হঠাৎ আপনার এই সাইকেলের মানে বর্তমান প্রাইস আমরা বলে দিই, আর যে আসবেন অবশ্যই এই সাইকেলের ক্ষেত্রে, বেলোসের ক্ষেত্রে, যে কোনো মডেলের ক্ষেত্রে আমাদের কাছে ফোন দিয়ে আসবেন, কারণ এগুলার দাম আপ ডাউন হইতে থাকে, স্টকেও সবসময় থাকে না।
এবং স্টকেও অনেক সময় থাকে,
যেমন কোম্পানির কাছে আপাতত স্টক অ্যাভেলেবেল নাই, কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল আছে। আপনার বেলো স্লেয়ার ওয়ানটা, এটা আপডেট ভার্সনটা, সাসপেনশন লক আউট ফোক একেবারে ইজি পাবেন, লক আনলক করতে পারবেন, লক খোলার কাজ করবেন না। আর এটার সম্বন্ধে কি বলবো, এটা তো শিমানো শিফটার আগের থেকেই জানেন, সামনে পিছনে, সামনে তিন গিয়ার, পিছনে সাত গিয়ার, বডি অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ ওজনে হালকা হবে। যারা রাফ টাফ ইউজের জন্য কম বাজেটের মধ্যে ভালো সাইকেল খুঁজছেন তারা অবশ্যই এই সাইকেলটা দেখতে পারেন।
তাদের জন্য বেস্ট একটা।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
এটা ভাই কোম্পানির প্রাইসটাই রাখবো, আপাতত আমাদের কাছে কোম্পানির প্রাইস ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো ফিক্সড প্রাইসে থাকবে, আর সাথে থাকবে পাঁচটা গিফট, ওইটা তো অবশ্যই দিয়ে দেবো। আর কোম্পানির প্রাইসটাই থাকবে, কিন্তু কোম্পানি থেকে আপাতত মাল নাই, এজন্য দামটা আপাতত একটু বেশি।
ওকে, অনেকে হচ্ছে দুই মাস পরে গিয়ে ভিডিও দেখেন, পাঁচ মাস পরে গিয়ে ভিডিও দেখেন,
দুই মাস পরে দেখা গেছে এক বছর দেড় বছর আগের ভিডিও দেখেন পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা, অনেক ওয়েবসাইটে দেখেন পনেরো হাজার ষোলো হাজার, আসলে ওগুলো বাস্তবে এরকম না, বাস্তবতা হলো ষোলো হাজার পাঁচশো একদম Fixed price.
পাঁচশো। অনেকে আবার এই ভিডিওটাও ছয় মাস পরে গিয়ে দেখবেন দেখবেন তখন অবশ্যই আপডেট জেনে নেবেন প্রাইসটা
ছয় মাস পরে গিয়ে দেখবেন, কিন্তু তখন কিন্তু দেখা গেছে এই আপডেটটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন আপনি।
দেখাবেন।
এরপরে দেখাবো আপলেডের, আপনার যারা কম বাজেটের মধ্যে গিয়ার সাইকেল খুঁজতেছেন, এটা হলো স্টিল বডির। আমরা অবশ্য যেই সাইকেলে যেরকম বডি থাকবে, যেরকম পার্টস থাকবে, ওইটা আমরা বলে দিই। অনেকে কিন্তু বলবে না যে এটা স্টিল বা এটা অ্যালো, এটা কিন্তু আসলে স্টিল বডির সাইকেল। কম বাজেটের মধ্যে যারা চাইছেন তারা, এটাও কিন্তু তাহামুরি বার না, চোদ্দো পনেরো কেজি ওজন। আপনার সাসপেনশন লকআউট ফ্রগ আছে, মোটা স্পোক পাবেন এটার মধ্যে, আর রিম পাবেন হাই রিম, এই যে লক আনলক করতে পারবেন, অপশন দেওয়া আছে। আর পিছনে গিয়ার পাবেন হলো আপনার শিমানো গিয়ার থাকবে, শিফটার, সামনে পিছনে দুইটাই। আপনার পিছনে পাবেন আট গিয়ার, সামনে সাত গিয়ার, সামনে পাবেন তিন গিয়ার, টোটাল দশ গিয়ার, টোয়েন্টি ওয়ান স্পিডের। আর এলো আপনার সিট যার যতটুকু প্রয়োজন অবশ্যই অতটুকু ছোটো করে নিতে পারবেন। আর এটা পাঁচ বছর বডি গ্যারান্টি থাকবে, বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় ওই ক্ষেত্রে এটা পরিবর্তন করে দেওয়া হবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
একেবারে কম প্রাইসে থাকবে, মাত্র তেরো হাজার টাকায় আপলেটের এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন, পাঁচটা গিফট শার্ট।
মাত্র তেরো হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের সব লোকেশন যদি বলে দিতেন।
আমাদের শপ লোকেশন মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ।
আচ্ছা, যারা সরাসরি আসতে পারবে না, কুরিয়াতে নিবে, তারা কিভাবে প্রসেসটা, ফুল প্রসেসটা বলুন।
তারা কুরিয়ারে মাত্র এক হাজার বিশ টাকা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দিলে হবে, বাকিটা সাইকেল আপনি হাতে বুঝা পাওয়ার পর পেমেন্ট করে নিতে পারবেন। হোম ডেলিভারি আছে, এমনকি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
আচ্ছা, এছাড়া তো আপনাদের কাছে কোন কোন সাইকেল?
এছাড়া আপনার বাচ্চাদের, বড়দের, লেডিস, জেন্টস যে কোনো ধরনের সাইকেল, গিয়ার, নন গিয়ার সব ধরনের সাইকেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দামি, কম দামি সব ধরনের সাইকেল আছে। যাদের লাগবে অবশ্য অন্য সাইকেল লাগলেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।